গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. আজ আপনাদেরকে আরও কিছু নতুন কথা বলার জন্য আজকে ভিডিও করতে এসেছি এবং আজকে নতুনত্ব একটু কিছু বলবো। আপনাদেরকে তো রেগুলার অ্যাডিনিয়াম এবং বাগান বিলাসের ভিডিও দিতেই থাকি, ওর পরিচর্যাও দিতে থাকি। তো আপনারা সেটা কিন্তু খুব ভালোভাবেই নেন দেখি এবং ভালোভাবেই দেখেন। বাগান বিলাসের ভিডিও তো খুবই দেখেন, সঙ্গে সঙ্গে অ্যাডিনিয়ামের ভিডিও খুব পছন্দ করে দেখি। কিন্তু আমি একটা কথা বলতে চাই, একটা বাগান যদি আপনি ছাদে করতে চান, সেই বাগান কিন্তু শুধু ফুল দিয়ে আমার মনে হয় না একটা পরিপূর্ণ ছাদ বাগান হতে পারে। তো আপনি যখন একটা ফুলের সাথে সাথে কিছু ফুল তো দেখুন হচ্ছে, ঝরে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আপনি যে শখে বাগান করছেন সে বাগানের কিছু যদি ফল আপনি যদি খেতে পারেন, আপনার পরিবারও যদি খেতে পারে, তো আমার মনে হয় ওরাও খুব খুশি হবে এবং আপনিও খুব খুশি হবেন যে নিজের হাতে ফল পেড়ে খাওয়ার যে একটা আনন্দ সেটা উপভোগ করতে পারবে। প্রত্যেকটা ছাদ বাগান যারা করেন তারা প্রত্যেককে আনন্দ উপভোগ করার জন্য করেন, যাতে সব কিছু ঠিকঠাক হয়, ভালো হয় এবং তার সাথে সাথে আমরা যদি কিছু পাই, যেরকম ফলের গাছ করলে আপনাকে অবশ্যই কিছু পাবেন যেটা আপনার ফ্যামিলির সঙ্গে আপনি শেয়ার করে খেতে পারবেন, বন্ধুবান্ধবকে দিতে পারবেন এবং অপরকেও ফল গিফট করে ওনাকেও ছাদ বাগান করতে উৎসাহিত করতে পারবেন। তো আমার মতে বলে, দেখুন আমার পেছনে একটা বারিওয়ান মালটা দু পিস ঝুলছে, দেখতে কতই না ভালো লাগছে যে দুটো লেবু আছে, কাটবো খাবো, আর ড্রাগনের স্ট্রাকচার তো আছে, পেয়ারা, কুল, কিছু ফল আপনারা অবশ্যই করুন। তাহলে কি হবে, ফুলের সাথে সাথে আপনার ছাদে যখন ফলও থাকবে এবং টাইমলি সেই সব ফলগুলো যখন আপনি কেটে খাবেন এবং বন্ধু বান্ধবকে, পাশের বাড়ি সবাইকে দিবেন, তো আপনার সত্যি এর অনুভূতিটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার গাছে যদি 10টা ফল হয়, তো আমরা হয়তো দুটো রেখে 8টা যদি ডিস্ট্রিবিউট করতে পারি, তাহলে অন্যান্যরাও বাড়ির ছেলে কিংবা বড়রা ভাববে হয়তো আমিও দুটো গাছ লাগালে হয়তো আমারও ফল হবে। এরকম করে প্রত্যেকটা গাছ, আমরা অ্যাকচুয়ালি গ্রামের মানুষ, গ্রামে তো আপনার আম বাগান, লিচু বাগান এটা সচরাচর আছেই। তো আম গাছ, লিচু গাছ শহরের মানুষরা করছে, সেটা করুক। আমাদের আম গাছ না লাগালেও কিছু মৌসুমি গাছ, পেয়ারা গাছ, কুল গাছ, আর সব আগে একটা গাছ আপনাদেরকে অবশ্যই করা দরকার, সেটা হচ্ছে ড্রাগন ফ্রুট। ড্রাগন ফ্রুটটা এমন ভালো গাছ, আপনাকে একদম খুব ভালো যে একদম পরিচর্যা ওকে করতে হবে না, গোবর সার, ভার্মি কম্পোস্ট, বিভিন্ন রকমের জিনিস যেগুলো কিচেন ওয়েস্ট, খোল পচা, গোবর সার খুবই ভালো পছন্দ করে। খুব আমরা গ্রামের মানুষরা খুব সচরাচর গোবর সার দিয়ে আপনি খুব সুন্দর ড্রাগন গাছ করতে পারবেন। পরিচর্যা খুব কম, জল মেনটেন্স করতে হয় একটু বেশি, বেশি জল দিলে পচে টচে যায়, কিন্তু জল কম দেন আপনার শুকিয়ে যদি যায় তাহলেও দুই একদিন পর জল দিলেও আপনার আবার সতেজ হয়ে যায়। আর পোকা তো লাগেই না দেখি, ফুল আসার সময়তেই শুধু একটু পিঁপড়ার উপদ্রব হয়, ফাঙ্গিসাইড দুই একটা পেস্টিসাইড দিলেও চলে যায়। আপনি যদি এসব নাও দেন তাও আপনার ফল হবে। গ্রামে সচরাচর মানুষ বাগান করতে চায় না, তাদের জমিতেই লাগিয়ে দেয় অনেক কিছু। কিন্তু এখন যা বর্তমানে আস্তে আস্তে গ্রামের জায়গাও আর থাকছে না, বড় বড় বাগান হয়ে গেছে যেখানে ফলের গাছের জায়গা নেই, লিচু গাছ আম গাছেই ভরপুর। তো আপনাদেরকে সবাইকে বলবো কিছু ফল গাছ একদম মনের মধ্যে সেট করে নিন যে কী কী ফল গাছ আপনি বাগানে রাখতে চাইছেন। প্রথমে রাখুন ড্রাগন ফল, তারপরে কিছু মৌসুমির জাত, বারিওয়ান মালটা, আরও আছে সিকিম মৌসুমি, এসবগুলো রাখুন। কিছু কমলা লেবু রাখুন, কুল রাখুন, আর সঙ্গে পেয়ারা রাখুন, আর কিছু পাতি লেবুর গাছ রাখুন। তাহলে এসব গাছগুলো আপনাকে প্রতিনিয়ত কিছু না কিছু দিতে থাকবে, আপনারও ভালো থাকবেন, ভালো লাগবে, খেতে ভালো লাগবে, দিতে ভালো লাগবে, একটা অনুভূতি আলাদা একটা জায়গা তৈরি হবে। কিছু সবজির গাছ লাগান, কিছু লতানো সবজির গাছ লাগান, কুমড়ো, লাউ, ছাদে তো জায়গা আছে, সিঁড়ি ঘরের উপরে তুলে দেন, কোনো একটা সাইডে ঝুলিয়ে দেন, দেখবেন এগুলো হতে থাকবে, আপনারও খুব ভালো লাগবে। তো চলুন আপনাদেরকে দেখাবো গ্রিন স্টুডিওর ছাদ বাগানে কী কী ফল গাছ আছে এবং আদৌ ফুল হয়েছে না দাদা শুধু বক বক করে মানুষকে বোঝাচ্ছে এবং নিজে কিছু করছে না। তো আপনাদেরকে একটা কথা আমি বলি, গ্রিন স্টুডিওর আমি মাসুদ আপনাদেরকে শিওর বলি, আমি যেসব কাজগুলো করি এবং সেটাই আপনাদেরকে বলার চেষ্টা করি, না করে আমি কিছু বলতে আসি না। তো চলুন আমার সঙ্গে দেখুন আমার বাগানে কি কি ফলের গাছ আছে। ড্রাগন গাছ করতে গেলে সব আগে আপনাকে মনে রাখতে হয় ভালো একটা স্ট্রাকচারের। ভালো স্ট্রাকচার যদি আপনি না করতে পারেন তাহলে ড্রাগন গাছের সুফল আপনি পাবেন না। তাই সব আগে আপনাকে ধ্যান রাখতে হবে যাতে একটা ভালো স্ট্রাকচার বানাতে পারি। স্ট্রাকচারটা এমন হবে যে ড্রাগনটা 3-4 ফুট উঠে যে বাকিটা যেন ঝুলে থেকে যায়। ডালগুলো যত নিচের দিকে ঝুলে ঝুলে থাকবে তত ফলে আপনার ভরে থাকবে। দেখুন কিভাবে ফুল ফল হয়েছে এই গাছটাতে। আমি বাঁশের স্ট্রাকচার করেছি, ক্যারেটে গাছ লাগানো আছে দেখুন, আর কিভাবে উপর দিয়ে বেয়ে এসে নিচের দিকে ঝুলে আছে দেখুন। ড্রাগন গাছের ফুল মূলত রাত্রির ওই সন্ধ্যার পর থেকে এর পুষ্পটিত হতে থাকে এবং এর সময় লাগে। এবং ড্রাগন গাছের ফুল রাত্রে মূলত ফুটে, আর সূর্য ওঠার সঙ্গে সঙ্গে ফুলটা আস্তে আস্তে বন্ধ হয়ে যায়।
এবং অনেকে বলে ড্রাগন গাছের ফুলকে পলিনেশন করার জন্য, কিন্তু আপনারা স্বচক্ষে দেখতে পাচ্ছেন একটা দুটো নয়, এক একটা ফুলে 5টা 6টা করে মৌমাছি এসে কিভাবে পরাগ সংযোগ হয়ে যাচ্ছে। তাহলে আপনাকে হ্যান্ড পলিনেশন করার কোনো প্রয়োজন নেই। খুব সুন্দর দেখুন। আর আমার একটা ছোট্ট বাগানে কি পরিমাণ ফুল এসছে দেখুন। কিছু ফুল কালকে ফুটেছে, কিছু আরও ফুটবে। ফুল দেখুন, একটা দুটো নয়, প্রচুর পরিমাণে ফুল এসছে। কিছু ফলও সেট হয়েছে, কিছু পেকেও গেছে। দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফুল, আর বীভৎস বড় বড় ফুল। মৌমাছির আগমন দেখুন। অগণিত ফুল, অগণিত কুড়ি আরও আছে, আর তার সঙ্গে সঙ্গে পাকা ফলও দেখুন। ফল পেকে গেছে। নিজে হাতে ফল পেড়ে খাওয়ার মজাই আলাদা। ড্রাগনের পাশাপাশি আপনি কুল গাছ অবশ্যই করুন। কুল গাছে প্রচুর পরিমাণে ফল দেয়, যে ফল আপনার পেতে পারেন কুল গাছে। ভারত সুন্দরী, এটা খুব সুন্দর একটা কুল। আপনি কুল গাছটা দেখুন, 2 বছর বয়সের গাছ কিভাবে হয়েছে। দুবার ফল দিয়েছে আমাকে, আবার ফল দেওয়ার জন্য তৈরি হচ্ছে। তো এত সুন্দর গাছ যদি হয় আমরা কেন করব না? দেখুন, একটা প্লাস্টিকের বালতিতে লাগানো আছে। দেখুন, প্রথমেই যখন ভিডিও করতে বসি তখন ব্যাকগ্রাউন্ডে আপনারা তো এটা অবশ্যই দেখে নিয়েছেন, এটা একটা বারিয়ন মালটার গাছ। গাছটার বয়স হচ্ছে 2 বছর, এই প্রথম ফল দিয়েছে। প্রচুর পরিমাণে ফুল এসেছিলো, গুটিও প্রচুর পরিমাণে এসেছিলো, কিন্তু প্রকৃতির নিয়ম হচ্ছে ও যেটা দিবে সেটাই নিতে হবে। প্রায় 80-90টা ফল ছিল, ঝরতে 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 15টায় ঠেকেছিল, সেই 15টাও ঝরতে ঝরতে এই দুটোতে ঠেকে আছে। তো এত পরিমাণ ঝড় বাতাসেও এই দুটো নষ্ট হয়নি। তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে গাছ আমাকে এই দুটোই দিতে চেয়েছিল, আর এই দুটোতেই খুশি থাকতে হবে এই বছরের মতো।
আরও দুটো আছে পেয়ারার গাছ। পেয়ারাটা কী জাতের আমি জানি না, তবে এক পয়সা খরচা করেও কিনে নি গাছ দুটো। অনেকের এই গাছ অনেক বড় হয়ে গেছে। এটা গ্রিন ফ্রেন্ডের যে মিলন মেলা ছিল, যে মিট আপ ছিল, সেখান থেকে সাদিয়া নার্সারি গিফটে দিয়েছিল। অনেকে বড় জায়গায় লাগিয়ে একে বিভিন্ন এখনই ফল নিয়ে নিয়েছে। আমার অনেক দিন থেকে ফল আসছে, কিন্তু আমি ফল নিইনি, গাছটাকে বাড়িয়ে তুলেছি। দেখুন তাও দুই একটা ফল সেট হয়ে গেছে মনে হচ্ছে। অসংখ্য ধন্যবাদ সাদিয়া নার্সারিকে। এটা একটা 12 মাসি পাতিলেবুর গাছ। প্রথম বছর লাগিয়েই 5-6টা লেবু চলে এসেছে এবং তার সাথে সাথে ফুল আসতেই আছে একটা দুটো করে। যে কটা লেবু এসছে একসাথে আসেনি, আলাদা আলাদা টাইমে এসেছে। তো খুবই ভালো লাগছে। তাহলে আপনাদের মনে প্রশ্ন জাগবে যে এই ফলের গাছ লাগাবো কোন সময়? যে কোনো সময় আপনারা বিভিন্ন ধরনের ফল গাছ লাগাতে পারেন, কিন্তু আদর্শ সময় হচ্ছে বর্ষাকাল। বর্ষাকালে ফল গাছ লাগালে তার গ্রোথ খুব ভালো হয় এবং একটা আগামী শীতের দিনে এই লেবু গাছ, ফল গাছে ফুল আসার জন্য একটা আদর্শ সময় হয়ে উঠবে। তো এই বর্ষার সময়তে ভরপুর গাছ লাগান। এখন বর্ষা, ভরপুর বর্ষা চলছে, বিভিন্ন ধরনের ফল গাছ আপনারা নিয়ে এসে লাগান, দেখবেন ভালো থাকবে, ভালো লাগবে। ফল গাছ, ফুল গাছের সাথে সাথে ফল গাছ করলে একটা পরিপূর্ণ ছাদ গড়ে উঠবে। তো ভালো থাকুন, ভিডিও আর বেশি বড় করছি না। সকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন, পাশে থাকবেন সব সময়। আর আপনাদেরকে তো বলেছি, Green Studio mini store খোলা হয়েছে, বিভিন্ন ফুল সাথে সাথে ফলের গাছও নিয়ে আসার চেষ্টা করছি। আর সঙ্গে ভার্মি কম্পোস্ট, বোনডাস, হর্নমিল সব কিছুই পাওয়া যাবে এক ছাদের তলায়, সেরকম ব্যবস্থা করছি। চলুন, ভালো থাকবেন।